ভারতমালার ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
নইলে রাস্তার কাজ বন্ধ থাকবে, থাকবে।
থাকবে, থাকবে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। জমি দান করে ক্ষতিপূরণ না পাওয়ায় শিলচর আইজল ভারতমালা নির্মীয়মান রাস্তার নরসিংপুর দ্বিতীয় খণ্ডে বাঁশের বেড়া লাগালেন ক্ষুব্ধ জমিদাতারা। রবিবার কাবুগঞ্জ বাজার সংলগ্ন নরসিংপুর দ্বিতীয় খণ্ডে ভারতমালা নির্মীয়মান রাস্তার উপর বাঁশের বেড়া লাগিয়ে দেন ক্ষুব্ধ জমিদাতারা। এদিন ক্ষুব্ধ জমিদাতারা বলেন, প্রায় বছরখানেক আগে তারা জমি দান করেছেন। ইতিমধ্যে রাস্তার ষাট শতাংশ কাজ হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত তাদের ক্ষতিপূরণ না দিয়ে শুধুই ভাওতা দেওয়া হচ্ছে। তারা বলেন, নরসিংপুর দ্বিতীয় খণ্ডে প্রায় চল্লিশ পঞ্চাশ জন জমি দান করলেও এখন পর্যন্ত মাত্র তিন চারজন ক্ষতিপূরণের টাকা পেয়েছেন, বাকিদের কোনো খবর নেই। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এ ধরনের অনৈতিক কার্যকলাপের প্রতিবাদে প্রায় দেড় মাস আগে ভারতমালা রাস্তার সংশ্লিষ্ট স্থানে তারা একটি লাল পতাকা লাগিয়ে কাজ বন্ধ করেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন প্রশাসনিক কর্মকর্তারা। সপ্তাহখানেকের ভেতরে ক্ষতিপূরণ প্রদানের আশ্বাস দেওয়ায় তারা পতাকা তুলে নেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
কিতা অসুবিধায় বাস লাগাইছেন?
আমরা বাঁশ লাগাইছি এখানের মধ্যে। আমরা অ্যাকচুয়ালি আজকে দীর্ঘ অনেক দিন থেকে দরিয়া ভুক্তভোগী হিসাবে এখানের মধ্যে রয়েছি।
কতদিন?
আজকে প্রায় তিন থেকে চারি মাস হয়ে গিয়েছে। এখানের মধ্যে আমরা বাঁশ লাগাবো লাগাবো বলে কিন্তু আমরা লাগাচ্ছি না। আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা যেটা বনছে, এটা ভারতমালা প্রকল্পের তরফ থেকে অধিগ্রহণ করা হয়েছে। আজকে দীর্ঘ অনেক দিন আগে, আজকে থেকে সাত আট মাস আগে গেজেট নোটিফিকেশন এসেছিল, যেখানের মধ্যে আমাদের গ্রামের অনেক মানুষের নাম ছিল।
নাম, গ্রামের নাম?
গ্রামের নাম হলো নরসিংপুর পার্ট টু। এই যে এরিয়া যেটা নরসিংপুর পার্ট টু পড়েছে, এখানের মধ্যে অনেকজনের মানুষের এখানের মধ্যে জমি অধিগ্রহণ করা হয়েছে এবং নাম এসেছিল গেজেট নোটিফিকেশনের মধ্যে। আর এবং আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা কম্পেনসেশন পেয়ে যাবেন এটার পরিবর্তে। তারপরে তারা বলল যে এখানের মধ্যে ধান কাটার জন্য তাড়াতাড়ি দুদিনের ভিতরে ধান কেটে নিন, কারণ আমরা এখানের মধ্যে রাস্তা বানাবো। তারপরে এখানে ধান টান সব কাটা হলো, কিন্তু তখনও টাকা আসেনি। আমাদের গ্রামের মুষ্টিমেয় দুই থেকে চারজন মানুষের টাকা পেয়েছে। আর এই আশায় আমরা এতদিন থেকে ছিলাম যে আমরাও এটা টাকাটা পাবো।
কতজন আপনারা?
আমরা তো এখানের মধ্যে প্রায় অনেকজন আছি। হ্যাঁ, প্রায় না হলেও পঞ্চাশ ষাট জন, পঞ্চাশ পঞ্চাশ ষাট জনের মতো হবে।
তবু সংখ্যাটা কত? জমি দিয়েছেন?
জমি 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 তাদের তারা অধিগ্রহণ করেনি।
জমিটা কত আগে দিয়েছেন?
জমিটা তো দেওয়ার প্রায় গেজেট নোটিফিকেশনের মধ্যে নাম এসেছে প্রায় এক বছর হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
টোয়েন্টি থার্ড অক্টোবর নাকি এটা ছিল টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, তখন এসেছিল নাম। তো আমরা তো জানি আমরা জমিন দেবো, আমরা এই রাস্তার বিরুদ্ধেও না যে রাস্তা বনবে না, কারণ এখানে যদি রাস্তা বনে আমাদের এই এলাকাও অনেকটা উন্নতিশীল হবে, উন্নতির পথের দিকে অগ্রসর হবে। কিন্তু এখানের মধ্যে এই সব কিছু হওয়ার পরেও আমরা ভাবছি যে না, এটা টাকা এসেছে না আসবে, এই প্রতিশ্রুতি দিয়ে প্রশাসনের তরফ থেকে অনেক এডিসি তারপরে যারা এলএ ডিভিশনের যেসব স্টাফ আছে, পাটোয়ারি আছে, তারা এসেছেন এখানের মধ্যে। আমরা প্রথমে যখন আমরা টাকা আমরা প্রথমে এখানের মধ্যে যখন টাকা পেয়েছিলাম না, তখন এখানের মধ্যে আমরা লাল ফ্ল্যাগ লাগিয়েছিলাম। এই সেম এই জায়গার মধ্যে লাল ফ্ল্যাগ লাগিয়েছিলাম, এই আশা রেখে যে লাল ফ্ল্যাগ দেখে মেবি হতে পারে প্রশাসনের মানুষজন এসে আমাদের এই বর্তমান কন্ডিশনটা, দুঃখ দুর্দশাটা দেখে তারা আমাদের টাকাটা দিয়ে দেবে, যেটা আমরা যে অধিকার। কিন্তু তারা আসার পরে এখানের মধ্যে যখন লাল ফ্ল্যাগ দেখলো, তারা পুলিশ প্রশাসন সব নিয়ে আসলো, আমরাও সব এখানের মধ্যে জমা বলা হয়েছিল যে আপনারা লাল ফ্ল্যাগটা উঠিয়ে নিন, আপনারা টাকা পেয়ে যাবেন উইথিন সেভেন ডেজ। এভাবে সাত আট দিন দশ দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। ইভেন এলএ স্টাফে তারা কি করে যে একটা সাদা কাগজ নিয়ে এসেছে, যাদের যাদের নাম গেজেট নোটিফিকেশনের মধ্যে এসেছে ওদের নামগুলা ওই কাগজের মধ্যে লিখে এলএ ডিভিশনের স্টাফ থেকে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আগামীকালকে টাকাটা ডিসবার্স হয়ে যাবে আপনাদের সবের অ্যাকাউন্টে। কিন্তু তারপরেও এই টাকাটা আমরা পাননি। কিন্তু আমরা তাদের কথা শুনে এই আশা আশা রেখে আমরা লাল ফ্ল্যাগ উঠিয়ে নিয়েছিলাম। কিন্তু তারপরেও আজকে দীর্ঘদিন এত কয়েকদিন হয়ে গেল, এক মাসের মতো হয়ে যাচ্ছে, কিন্তু কোনো ধরনের কোনো টাকা এখন পর্যন্ত আসেনি। আজকে বাধ্য হয়ে আমরা সব জনসাধারণে এটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এখানের মধ্যে এই বাসটা বেঁধেছি। এটা বান্ধার উদ্দেশ্য এটা না যে আমরা এখানে উন্নতিশীল প্রকল্পশীল এই কাজটা বন্ধ করার জন্য, ভারতমালার বিরুদ্ধে না, একদম না। আমাদের এখানের মধ্যে এইসব জমিন আমাদের দাদু দাদুর দিন থেকে ধরে, হ্যাঁ, আমাদের এই জমিগুলা, এই জমির উপর দিয়ে যে রাস্তা গিয়েছে এটার বিরুদ্ধে না, কিন্তু এই রাস্তার পরিবর্তে যে আমরা যে রাশি পাওয়ার কথা, এই রাশিটা এখন পর্যন্ত পেয়েছি না। এখানের মধ্যে আপনারা দেখতে পাবেন, আপনার ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিন, আপনারা দেখতে পারবেন এখানের মধ্যে যে রাস্তার যে কাজ যেটা যেন প্রায় ফিফটি টু সিক্সটি পার্সেন্ট হয়ে গিয়েছে কাজ, এখন পর্যন্ত আমরা কম্পেনসেশন পাননি। এটার জন্য রেসপন্সিবল কে, তাদের কাছে যাওয়ার পরে বিভিন্ন দিন বিভিন্ন স্টাফের কাছে আমরা গিয়েছিলাম এবং তারা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কনক্রিট কোনো একটা যে কি কারণে আমরা এখন পর্যন্ত টাকা পাইনি আমাদের অ্যাকাউন্টের মধ্যে, তারা এই জিনিসটা এখন পর্যন্ত বলেননি।
মিথ্যা প্রতিশ্রুতি
যেমন আমার বাবা এখানের মধ্যে অ্যাপ্লিক্যান্ট, সে নিজে অ্যাপ্লিক্যান্ট, তার বাবাও অ্যাপ্লিক্যান্ট, এখানের মধ্যে যারা যারা আছেন উনি নিজে অ্যাপ্লিক্যান্ট, ওনার পাশে যেজন ভদ্রলোক আছেন উনি নিজেও অ্যাপ্লিক্যান্ট।
আমি নিজে আমি নিজে আমার আমার নামও সুব্রত পাল।
এছাড়া এখানের মধ্যে যারা নিজে অ্যাপ্লিক্যান্ট, এখানের মধ্যে যারা আছেন অনেকের বাবা, যেমন আমার বাবা এখানের মধ্যে অ্যাপ্লিক্যান্ট।
আমিও নিজে।
আমরা অনেকবার আমি ইভেন কি কমপ্লেন পর্যন্ত করেছিলাম, মেইল পর্যন্ত করেছি আমাদের সম্মানীয় আমাদের যে ডিসি যাদব স্যার, ওনাকে আমি মেইল পর্যন্ত করেছি, কোনো রিপ্লাই আসেনি। হ্যাঁ, তারপর জয়েন্ট সেক্রেটারির কাছে পর্যন্ত আমি মেইল করেছি, হ্যাঁ, দিল্লিতে, ওখান থেকে রিপ্লাই এসেছে গুয়াহাটির মধ্যে, এ পরে গুয়াহাটির থেকে আমাদের শিলচর এলএ ডিভিশনের মধ্যে পর্যন্ত রিপ্লাই এসেছে এ যে তারা এই কাজটা কি, এটা ইনকোয়ারি করে এটার ইয়েটা করার জন্য। কিন্তু এখন পর্যন্ত তাদের তরফ থেকে কোনো ধরনের কোনো যে একটা কনক্রিট স্টেপ নিয়ে টাকাটা দেওয়ার জন্য না, এখন পর্যন্ত দেওয়া হয়নি। তারা ইভেন ইভেন এনওসির মধ্যে যারা সিগনেচার মেরেছে, যাদের বোন আছে, সিস্টার আছে, যারা সিগনেচার মেরেছে, তাদের পর্যন্ত ফোন নম্বর নিয়ে যাওয়া হয়েছে যে ওদেরকে কল করে ভেরিফাই করা হবে কি ওরা সত্যিকারের সিগনেচার মেরেছে কি না। কিন্তু আজকে পর্যন্ত ওদেরকেও ফোন করা হয়েছে না, এক দুইবার এক কয়েকজনকে ফোন করা হয়েছে, কিন্তু ফোন করার পরে যেন তারা যে টাকা পেয়ে যাবে তা হয়েছে না। যেমন ওর পিসিকে ফোন করা হয়েছিল, কিন্তু টাকা ওরা এখন পর্যন্ত পায়নি।
আজ অব্দি আমরা পাই না। টাকা দিলে না আপনারা এটা কাজ
না, এটা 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 অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে যতদিন না পর্যন্ত আমাদের গ্রামের নরসিংপুর পার্ট টু এরিয়া, আমি বারবার বলছি নরসিংপুর পার্ট টু এরিয়ার এখানে যতজন মানুষ আছে যাদের এই জমিটা অধিগ্রহণ করা হয়েছে, ওরা যতদিন পর্যন্ত টাকা পাবে না এই কাজ যেটা যেন অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। তারা ভারতমালার কাজ অন্যদিকে অগ্রসর করে নিতে যেতে পারে, কিন্তু আমাদের এখানের মধ্যে আমরা দেবো না। এটা
জায়গা দিছিলাই?
জায়গা তো প্রায় দুই তিন বছর হয়ে যায়, তো এখনো পর্যন্ত কোনো কিছু পাইছি না।
হুম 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 হুম
ডকুমেন্ট সব দেওয়া দিছি, বা ওটাই সব সবে পাইলে আমিও পাইতাম, সবে পাইতাম, এরপরে আমার কোনো জায়গাটা নেই।
না না
তো আর কিতা করতাম, উপরে বলে যেতে লাগবো, কাজ হাইকোর্ট সাইকোর্ট করতে লাগবো, কাজ কাজ তো তা বন্ধ রইব।
এক বছর আগে তারা যখন এটা সার্ভে করছিল, এরপরে যখন তারা বললে আপনারা অ্যাপ্লাই করেন, আমরা এটা ক্ষতিপূরণ দিব, এক বছর থেকে অ্যাপ্লাই করার পরে আজ পর্যন্ত কোনো ক্ষতিপূরণ আমরা পাইছি না। ইভেন্ট তারা কয়েকবার ইয়া দফায় দফায় এখানেও তারা ইয়ে করে, সার্ভে করে। আমার রিটায়ার্ড এডিসি পিসিনাথ তাই নিয়ে একবার আশ্বাসের বাণী শুনাইলা যে না, আমি এখন ডোর টু ডোর সার্ভে করবো। ডোর টু ডোর মানে একটা জায়গার যেমন কোশেয়ার আছে, তারা প্রত্যেক কোশেয়ারের আপনারা টেলিফোন নম্বর দেন, আমি ইন্ডিভিজুয়াল তারা ফোন করে জিজ্ঞেস আপনার জায়গা দিছেন নি, আর আপনার দুই তিন দিনের ভিতরে পয়সা পাইলিবা।
আচ্ছা, কোন দায়িত্বে আছেন?
বিছিনাতে তাইন কইছেন, তাই নিকানোর একজন বলে বিশিষ্ট নাগরিক আর সমাজের সমাজসেবী আর সমাজের ইয়ে লাগিয়ে আইসন, এত অঞ্চল তানু এরিয়ার মানুষ, তারা সুখ দুঃখ লাগিয়ে তাইন তারা লাগিয়ে ইয়ে করবা।
হুম আচ্ছা, এখন পর্যন্ত তাই কিতা আশ্বাস দেবে?
তাইন কিরা করছেন, তাইন তাই খালি আশ্বাস বানি দিলা। এখন কিটা আপনার কোষে আর নম্বর দিন, আমি তার লগে কন্ট্যাক্ট করব। আচ্ছা ঠিক আছে, এই দিন দুই দুইটা পরিবারে দিছে, কিন্তু আজ পর্যন্ত তারা কোনো ইয়ে পাইছে না।
আচ্ছা, এখন এখন কিতা আপনারা ওই ওইদিকে যে কাজ চলে এই ব্যাপারে কিতা হইবে?
ওইদিকে কাজ চলে তারা করুক, কিন্তু আমার এরিয়াতে আমরা দিতাম না, নরসিংপুর পাটুতে আমরা দিতাম না যতদিন আমরা ক্ষতিপূরণ পাইতাম না।
না তো কেমন আগে আপনারা আশ্বাস দিছিলা?
আজ থেকে মনে হয় বা বেশি হইব, পনেরো বিশ বিশ বাইশ দিন হয়ে যাব।
পনেরো দিন। হুম, কিতা কইছিল আশ্বাস?
তাই কইছেন আমি এত অঞ্চলের একজন বরিষ্ঠ নাগরিক আর একজন ইয় রিটায়ার্ড ইয় হিসাবে,
হুম, আপনারা সমস্যার সমাধান করে দিবা কইছিল, তে কয়দিনের ভিতরে কইছিলা?
হ্যাঁ তাই কইছেন বেশি না, সপ্তাহ দিনের ভিতরে আপনার সব সমাধান হয়ে যাব আর আমি দিব।
হুম হুম এখন কয় সপ্তাহ হয়েছে?
আজকে তো তিন সপ্তাহ চলে, এখন তানু নাই ভাবতা, তানু আর দেখা নাই।
এখন তান কিতা কইন?
উনাকে ফোন করার পরে আমাদের এখান থেকে উনাকে ফোন করা হয়েছিল যে, হ্যাঁ নাথবাবুকে ফোন করা হয়েছিল যে কি হলো আমাদের কাগজটা, আপনি তো ওই দিন এসে ভেরিফাই করে নিয়ে গিয়েছিলেন।
মানে নাথবাবুকে?
উনি তখন বলছিলেন যে না, আমি তো ভেরিফাই করে নিয়ে গিয়েছি, আমি তো উন্নয়ন ভবনে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনি আপনারা সেখানে গিয়ে একবার দেখুন। আমার বাবা নিজে ফোন করেছিলেন, বলছেন যে আপনি এখানের মধ্যে আসেন, এখানের মধ্যে এসে আপনারা দেখেন কি ব্যাপার। সেখানের মধ্যে যাওয়ার পরে স্টাফ নেই, অমুক স্টাফ নেই, অমুক স্টাফ এটার চার্জে এটা নেই সেটা নেই। এখন পর্যন্ত কনক্রিট রিজনটা দেওয়া হয়েছে না। আমাদের ডকুমেন্টেশন ভুল না কি, না আমরা পাবো না, না এটা কি আমাদের জমি না, তারা কোনো কিছু ডাইরেক্টলি বলে না। আমাদের ডকুমেন্টেশনও রাইট, পাটোয়ারির তরফ থেকে ভেরিফাইও হয়েছে। এখানের মধ্যে যতজন আছেন সবের ডকুমেন্টসের মধ্যে কোনো ধরনের কোনো ভেজাল নেই, কোনো অসুবিধা নেই, সব কিছু রাইট। তারপরেও কেন আমরা টাকা পাচ্ছি না, এটার কোনো কারণ ওরা দিতে এখন পর্যন্ত সক্ষম হয়নি। যার কারণে আমরা বাধ্য হয়ে অনির্দিষ্টকালের জন্য এটা বন্ধ করে রেখেছি। যতদিন না পর্যন্ত আমাদের ক্ষতিপূরণ কম্পেনসেশন দেওয়া হবে না, এই জিনিসটা উঠানো হবে না, বাঁশের বেড়াটা উঠানো হবে না।
বাঁশের বেড়াটা।
ভারতমালার ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে, ভারতমালার ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে।
নইলে রাস্তার কাজ বন্ধ থাকবে, থাকবে। নইলে রাস্তার কাজ।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।